আরজিকর কাণ্ডের বিচার চেয়ে পথে নেমেছেন সাধারণ মানুষ থেকে শিল্পীরাও। সকলের দাবি, নির্যাতিতা যেন সঠিক বিচার পান। ঠিক সেই মুহূর্তে ফের রাতের অন্ধকারে বিপাকে পড়লেন টলি অভিনেত্রী mishmee das. অভিনেত্রী ভাবতেও পারেননি তাকে এহেন পরিস্থিতির সম্মুখীন হতে হবে। দিন দুয়েক আগেই দক্ষিণ কলকাতার একটি ব্যস্ততম রাস্তায় ভর সন্ধ্যেয় এক অভিনেত্রীকে হেনস্থা করার অভিযোগ উঠেছিল। একই ঘটনা অভিনেত্রী মিশমি দাসের সঙ্গেও ঘটল। রবিবারের ঘটনা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছেন অভিনেত্রী। মিশমি নিজেই জানিয়েছেন তার সাথে ঘটে যাওয়া এই ঘটনা নিয়ে। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। বাংলা টেলিভিশনের জগতে অতি পরিচিত মুখ mishmee das, যাকে একাধিক বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখা গেছে। হিন্দি ধারাবাহিকেও নেতিবাচক চরিত্রে হাতেখড়ি হয়েছে মিশমির। এই মুহূর্তে জি বাংলার কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালে অভিনয় করছেন তিনি। দিন তিনেক আগেই অভিনেত্রী হেনস্থার শিকার হলেন নিজের বাড়ির সামনেই। যে তালিকা থেকে বাদ গেলেন না মিশমির মাও। সোশ্যাল মিডিয়াতে অভিনেত্রী জানিয়েছেন, মাত্র কয়েক মিনিট আগে যখন আমি একটি অনুষ্ঠানের জন্য রওনা হচ্ছি, আমার মা এবং এক আত্মীয় আমাদের বাড়িতে প্রবেশ করেছিলেন। সেই সময় ওই মহিলা এবং তার স্বামী গাড়িটি গড়িয়া ঢালাই ব্রিজে আমাদের বাড়ির ঠিক সামনে পার্ক করেছিলেন। আমার মা তাকে গাড়িটি সরাতে বলেছিলেন, কারণ আমার নিজের বিল্ডিং এর গেটের সামনে আমার গাড়ি পার্ক করা যায় না। সেই সময় ওই মহিলা আমার মাকে গালিগালাজ এবং হুমকি দিতে শুরু করেন। তারপর গাড়িটি সরিয়ে নিলেও গালিগালাজ কিন্তু থামেনি। তাই আমি বাইরে এসে তাদের গাড়ির নম্বর এবং গাড়িটির একটি ছবি তুলে নিই। তিনি এতটাই উত্তেজিত হয়েছিলেন যে আমাকে আমার গাড়িতে প্রবেশ করতে বাধা দিচ্ছিলেন এবং আমাকে ভিডিওটি ডিলিট করতে বলেন। অভিনেত্রীর দাবি, তিনি গাড়ির ভেতরে ঢুকতে গেলে তাকে বাধা দেওয়া হয় এবং একটি ছবি তুলেও হুমকি দেওয়া হয়।
সিনেমার ইন্ডাস্ট্রিতে এবার কি করে কাজ করেন দেখব। এরপরে বেশ কিছু প্রশ্ন তোলেন মিশমি। তিনি বলেন, আমার শহরের নিরাপত্তা কি এই রকম? আমার অনুষ্ঠানের জন্য দেরি হয়ে যাচ্ছিল বলে আমাকে চলে যেতে হয়েছিল, কিন্তু তারা সেখানে দাঁড়িয়ে আমার মা এবং অন্যান্য লোকেদের আরো 20 মিনিটের জন্য গালাগালি করতে থাকে। তারপর পুলিশ আসে এবং সেখানে দাঁড়িয়ে থাকা অফিসারের সামনে আমার মাকে আমার কেরিয়ার নষ্ট করার হুমকি দেয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মিশমি এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আমি পুলিশে অভিযোগ জানাতে যাচ্ছি, সমস্ত কাগজপত্র রেডি করছি, বাড়ির বাইরে সিসিটিভি ফুটেজ বের করার চেষ্টা করছি যাতে ডকুমেন্ট হিসেবে জমা দিতে পারি সবকিছু। তবে সেখানে হয়তো কথোপকথন শোনা যায় না তেমন ভাবে, কিন্তু যা বোঝার বোঝা যাবে। হঠাৎই বাড়ির বাইরে দেখি গাড়ি পার্ক করছে, আবার নিজেরাই চিৎকার চেঁচামেচি করতে শুরু করে। আমি গাড়ির নম্বর নিয়ে রেখেছিলাম এবং তার নাম জানতে পারি। আইনের পথে গিয়ে দেখি কি হয়। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।